আবারও 24 ঘন্টার ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে চমৎকার কিছু খুব সীমিত পরিমাণে পাখির সংগ্রহ রয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে প্রতিটা পাখি স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে আমাদের থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে ভিডিও অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। বর্তমান বাজারে যে সকল দামে পাখিগুলো বিক্রি হচ্ছে সে সকল দাম থেকে কিছুটা রিজনেবল প্রাইজে আমাদের সেটআপ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আবারও বলে রাখতেছি, পাখির সংগ্রহ কিন্তু খুব কম পরিমাণে রয়েছে, তাই যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাখি কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ কালেকশন করবেন, না হলে কিন্তু পরবর্তীতে পাবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আমরা আমাদের পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। যারা মূলত দুধের স্বাদ ঘোলে মেটাতে চান তাদের জন্য এই পাখিটা। কেন এই কথাটা বললাম, কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন ইয়েলো কলার নামে একটা লাভবার্ড পাখি পাওয়া যায়, যেটা বর্তমানে আমাদের সেটআপে রয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এই পাখিটা কিন্তু একেবারে হুবহু ওরকম দেখতেই হয়, শুধু মার্কিংটা একটু নর্মাল হয়ে থাকে। এখানে যে চমৎকার জোড়া রয়েছে এটাকে বলা হয় চিক মার্কস। যারা নিতে যাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র ৪,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত দুইটা দুই মিউটেশনের লাভবার্ড রয়েছে। একটা হচ্ছে পার ব্লু পাইট আর একটা হচ্ছে স্যাভেল পাইট। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া রয়েছে। যাদের বাজেট মূলত একেবারে সামান্য, সীমিত বাজেট, তাদের জন্য কিন্তু এই পেয়ারটা অনেক সুন্দর। আপনারা দেখতেই পারেন দুইটা পাখিরই কিন্তু মাশাআল্লাহ কালার এবং বডি ফিটনেস সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন, মাত্র ৩৫০০ টাকা দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোনোর জাতের মধ্যে খুবই স্পেশাল একটা কোনোর। এটার মিউটেশন হচ্ছে black cap red factor conure পাখি। আপনারা দেখতে পাচ্ছেন ওদের ডানায় কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাল টকটকে রয়েছে দুই ডানাতেই। আর মাশাআল্লাহ বডি কালারটা দেখেন এবং বডি ফিটনেস দেখেন, গলার কালারটা দেখেন, সব দিক দিয়ে কিন্তু অসাধারণ এই জোড়াটা। যারা মূলত এই চমৎকার জোড়াটা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নেবেন কোনো রকম দামাদামির অপশন নাই, দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে ককাটেল জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত লোটিনো পাইট ককাটেল বলা হয়। দুইটা পাখিরই লেজ একেবারেই ছিল না, ভেঙে গিয়েছিল, টেনে দেওয়া হয়েছে। এখন মাশাআল্লাহ দেখেন ৪ আঙ্গুল পরিমাণ কিন্তু দুইটা পাখিরই লেজ গজায় গেছে। দেখতে খুবই চমৎকার লাগতেছে এখন। আর সপ্তাহখানিক গেলে ইনশাআল্লাহ আরো বড় হবে লেজ, তখন কিন্তু আরো সুন্দর লাগবে।
যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। জোড়াটির প্রাইস রয়েছে অনেক বেশি রিজনেবল, মাত্র 4000 টাকা। নর্মালি লেস্টের সব কিছু ঠিক থাকলে দাম কিন্তু আরো বেশিতে বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো পাইট ককাটেল পাখি। এটা মূলত অ্যালবিনোর সাথে হোয়াইট ফেসের একটা ক্রস থেকে এই মিউটেশনটা বের হয়েছে, যার কারণে কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে দেখেন। আর পাখিগুলো খুবই চঞ্চল, অনেক বেশি উড়াউড়ি করে, লাফালাফি করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এক জায়গায় স্থিরভাবে দাঁড়াচ্ছে না। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে রানিং, ডিম বাচ্চা করা। আপনারা যারা রানিং জোড়াটি আমাদের সেট থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকায় জোড়াটা নিতে পারতেছেন আমাদের সেট থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এখানে মূলত দুইটা দুই মিউটেশনের পাখি। একটা হচ্ছে green cheek double red factor conure পাখি, যেটা ডান সাইডে রয়েছে, আর একটা হচ্ছে পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি, যেটা বা সাইডে রয়েছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। যেহেতু দুইটা পাখি ডাবল রেড ফ্যাক্টর, বুকের কালারটা কিন্তু রক্তের মতো টকটকে লাল কালার রয়েছে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 9500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার ওদের কালার। মূলত টার্কিস ব্লু বলা হয়। যারা আপনারা এই টার্কিস ব্লু কোনোর পাখির জোড়াটা দেখতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার রয়েছে, বডিটা একেবারে তেল তেলে কালার। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 13,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আবারও বলতেছি, আগে ডিম বাচ্চা করেছে, সম্পূর্ণ রানিং পেয়ার। ইনশাআল্লাহ আপনারা আমাদের সেটআপ থেকে 100% গ্যারান্টি সহ নিতে পারবেন। তো প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। তবে এখন যে কোনোটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনোর পাখি। খুবই চমৎকার একটা জোড়া, বয়স হচ্ছে মাত্র 7 থেকে 8 মাস হবে, সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে সানকোনর খুঁজতেছেন, নর্মালি যেহেতু সানকোনর পাখি সম্পূর্ণ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা পাখিগুলো 45 থেকে 50 হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়। তো যারা মূলত একটু কম দামে খুঁজতেছেন, মানে অর্ধেক দামে খুঁজতেছেন, তারা চাইলে এই পাখিগুলো দেখতে পারেন। ইনশাল্লাহ কিছুদিন গেলেই কিন্তু কালার চলে আসবে। পাখি জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া সানকোনর পাখি সিরাপে। আর এই মুহূর্তে যে সানকোনর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা জোড়া। মাশাআল্লাহ, খুবই চমৎকার ওদের কালার দেখেন।
মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। বুকের কালার কিন্তু রেড এবং ইয়েলো চলে আসতেছে, রেড ফ্যাক্টর হবে দেখে বোঝাই যাচ্ছে। আর পিঠের কালার কিন্তু এখন চলে আসছে, ফাটা ফাটা কালার চলে আসছে। পিঠের কালারটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 26,000 টাকা। আপনারা যারা নেবেন ফিক্সড প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। আপনারা দেখতেই পাচ্ছেন ওদের পিঠের কালারটি কিন্তু মাশাআল্লাহ কত সুন্দরভাবে চলে আসতেছে। আর অল্প পরিমাণে কিছু গ্রিন পশম রয়েছে, এগুলো কিন্তু খুব দ্রুত পড়ে গিয়ে নতুন পশম, হলুদ রঙের এবং লাল রঙের পশমগুলো বের হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, চলে যাব লাভবার্ড পাখি সেটআপে। আর আপনারা দেখতেই পাচ্ছেন লাভবার্ড পাখি সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি। এক কথায় অসাধারণ কারা, লোটিনো পিসপেস লাভবার্ড বলা হয় এটাকে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়েই কিন্তু জোড়াটি অনেক সুন্দর রয়েছে। মূলত যারা হলুদের মধ্যে লাভবার্ড পাখি খুঁজতেছেন একটু কম প্রাইজে রানিং, তারা এই জোড়াটা দেখবেন। এবং যারা নিউ অ্যাডাল্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইজে একটা জোড়া আছে, যেটা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেখাবো। তো এখানে যে চমৎকার রানিং জোড়াটা রয়েছে, যারা নিতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র 3800 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। একটু আগে যে চিকমার্কস লাভবার্ড পাখি দেখিয়ে আপনাদেরকে বলেছিলাম যে দুধের স্বাদ ঘোলে মিটান, এইটা হচ্ছে সেই দুধ যেটার স্বাদ আপনারা ওইটা দিয়ে মিটাতে পারেন। দেখতে প্রায় একই রকম, মাথাটা কালার, বডি কালো কালার, বডিটা গ্রিন কালার এবং গলার দিক দিয়ে হলুদ কালার। তবে ওইটাই কিন্তু হলুদ এবং অরেঞ্জ কালারের মিশ্রণ আছে। আর এই পাখিটা হচ্ছে সম্পূর্ণ পিওর হলুদ, মানে পিওর মার্কিং রয়েছে। চমৎকার এই জোড়াটার ডিএনএ পেপার রয়েছে, যারা নেবেন ডিএনএ শো নিতে পারবেন। সম্পূর্ণ ফিক্সড প্রাইস মাত্র 10,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোর জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইনঅ্যাপেল কোনোর পাখির সিঙ্গেল রেড ফ্যাক্টর এবং ডাবল রেড ফ্যাক্টরের মিশ্রিত একটা জোড়া। সে একেবারে সিঙ্গেল রেড ফ্যাক্টরও না, আবার একেবারে ডাবল রেড ফ্যাক্টরও না, কারণ ডাবল রেড ফ্যাক্টরটা আপনারা দেখেছেন এদের চাইতে কালার কিন্তু অনেক ভালো হয়, এবং সিঙ্গেল রেড ফ্যাক্টরটা এদের চাইতে কালার নর্মাল হয়। এটা হচ্ছে মিডিয়াম একটা কোনোর। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে খুবই কালারফুল, বডি ফিটনেস সবকিছু ভালো রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 8,000 টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেল পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। একেবারে পিওর লোটিনো, আপনারা দেখে বুঝতেই পারছেন দুইটা পাখির কিন্তু বডি ফিটনেস, কালার এবং সাইজ খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। এবং দুইটা পাখি কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। এটা কিন্তু রানিং না, যারা রানিং খুঁজতেছেন তারা কিন্তু ওয়েট করতে হবে, আপাতত রানিং পাখি আমাদের সেটআপে নাই। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে নিউ অ্যাডাল্ট, এই জোড়াটা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকা জোড়া দামে, খুবই রিজনেবল প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো পার্ল ককাটেল পাখি। আপনারা দেখেন খাঁচায় যেটা আছে পিছনে এটা হচ্ছে লোটিনো পার্ল, সারা বডিতে হলুদের ছিটা ছিটা রয়েছে, কত সুন্দর। এবং ডালে যেটা রয়েছে এটা কিন্তু লোটিনো পার্ল না, তবে ওইটার মতো কিছুটা হলুদ হলুদ রয়েছে। যাই হোক, চমৎকার একটা লোটিনো এবং একটা লোটিনো পার্ল দিয়ে এই জোড়াটা কনফার্ম করা হয়েছে। যদি কারো কাছে এই লোটিনো পার্ল এবং লোটিনোর জোড়াটা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এই জোড়াটা আমাদের সেটআপ থেকে মাত্র ৬,০০০ টাকা জোড়া দামে কালেকশন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। তো আপনাদের যদি কারো পার্লে কোনোর পাখি প্রয়োজন হয়, মানে একটু স্পেশাল মিউটেশন নিয়ে কাজ করতে চান, যে যাদের বাচ্চাও একটু ভালো দামে বেচতে পারবেন এরকম মিউটেশন, যে আমার টাকা খরচ করতে সমস্যা নাই কিন্তু আমি ভালো মিউটেশন চাই এবং বাচ্চা খামার করে লাভবান হতে চাই, বাচ্চাগুলো একটু ভালো দামে বেচতে চাই, তাদের জন্য মূলত এই পাখিটা বেস্ট হবে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ১৪,০০০ টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এখানে মূলত একটা জোড়া পিওর ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি রয়েছে। বা সাইডে যেটা রয়েছে এটা সম্পূর্ণ ব্ল্যাক ক্যাপ এবং ডান সাইডেরটা হচ্ছে ব্ল্যাক ক্যাপের ক্রস। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ক্যাপের সাথে গ্রিন চিকের ক্রস থেকে এই পাখিটা বের হয়েছে। তো দুইটা দুই মিউটেশনের পাখি রয়েছে, চমৎকার জোড়া আপনারা দেখেন। তবে এখানে যে ব্ল্যাক ক্যাপটা রয়েছে এটা কিন্তু রেড ফ্যাক্টর না, যেটা আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছি, ওইটার কালার কিন্তু এটা চেয়ে অনেক বেশি ভালো। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এই জোড়াটা আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র ১০,০০০ টাকা জোড়া দেবেন। অনলি ১০,০০০ টাকা এই জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। এজন্য আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস কোনোর পাখির সেটআপে। ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওর সাইজ, বডি ফিটনেস এবং কালার। 2-4 দিন আগেও আপনারা দেখছেন ওর লেজটা কিন্তু ভেঙে গিয়েছিল, টেনে দিয়েছিলাম, এবং 2-4 দিন আগে দেখছেন যে 4 আঙ্গুল 5 আঙ্গুল পরিমাণ গজাইছে। এখন কিন্তু মাশাআল্লাহ আরও অনেকটা বড় হয়ে গেছে লেজ, এখন বোঝাই যায় না যে লেজটা আগে ছিল না। তো এখানে যে চমৎকার সানকোনোরটা রয়েছে সম্পূর্ণ মেল, এই পাখিটা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লোটিনো লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লোটিনো লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটিনো রেড হেড অফলাইনের বাচ্চা।
বয়স হচ্ছে 5 থেকে 5.5 মাস, 6 মাসের মতো হবে। যারা মূলত একটু কম বাজেটের লোটিনো রেডেড অফলাইন চাচ্ছেন তাদের জন্য এই জোড়াটা অনেক বেশি ভালো হবে, কারণ একটা জোড়া রানিং লোটিনো রেডেড অফলাইনের দাম কিন্তু এর থেকে অনেক বেশি হয়, 5 থেকে 6 হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। তো এই জোড়াটা আপনারা যারা নিতে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা জোড়া। অনলি 3500 টাকায় আপনারা কিন্তু হলুদের মধ্যে একটা জোড়া পাখি পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এখন যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু pure lutino red head opaline running pair. মাত্র যে জোড়াটা আপনারা দেখলেন এবং এখন যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়া দুই জোড়ার মধ্যে পার্থক্য শুধুমাত্র বয়সে। যখন ওই জোড়াটার বয়স হবে তখন ওই জোড়াটাও কিন্তু দেখতে এদের মতো খুবই কালারফুল হয়ে যাবে এবং মাথা ঘাড় সহ এরকম টকটকে লাল কালার হয়ে যাবে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়ে দেখেন মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন রানিং এই পেয়ারটা, প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 5000 টাকা। অনলি 5000 টাকায় আপনারা এই পেয়ারটা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এজন্য যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। একটা জোড়া রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আগের ভিডিওতেও তিনটা জোড়া ছিল, আলহামদুলিল্লাহ দুই জোড়া আমরা বিক্রি করেছি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কোনোর পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার। এর আগেও একবার আমাদের স্টকে এসেছিল এবং অনেকেই কল করেছিলেন এই কোনোটা নেওয়ার জন্য, কিন্তু পান নাই। Normally green cheek yellow sided কোনোটা, রেড ফ্যাক্টর কোনোটা অ্যাভেলেবেল পাওয়া গেলেও এই কোনোটা কিন্তু অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে অনেকের চাহিদার তুঙ্গে থাকে এই কোনোটা। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারতেছেন, মাত্র ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নেই, 7000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। কিছু সময় আগে আপনাদেরকে দেখিয়েছিলাম পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টরও না, সিঙ্গেল রেড ফ্যাক্টরও না, মিডিয়াম কালারের একটা কোনোর। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ পিওর একটা জোড়া ডাবল রেড ফ্যাক্টরের কালার। দেখতেই পাচ্ছেন কত চমৎকার রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুব রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রাইসটা হচ্ছে মাত্র 10,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি প্রতিটা পাখি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে সরাসরি কিন্তু চাইলে আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গা থেকে চাইলেই আপনি আমাদের থেকে পাখিগুলো খুব সহজেই ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি প্রসেস, আপনারা ঢাকার ভিতরে যদি হন অথবা বাইরে হন, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে অনলি 300 টাকা এবং ঢাকার বাইরে হলে 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির যে দাম, এই দুইটার যে টোটাল প্রাইসটা আসবে এই প্রাইসটা আমাদেরকে বিকাশ, রকেট, নগদ অথবা উপায় অথবা ইসলামী ব্যাংকের মাধ্যমে আপনারা পেমেন্ট করে পাখিগুলো কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে যদি আপনি থাকেন সেক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিগুলো পেয়ে যাবেন যখন পেমেন্ট করবেন তখন থেকে। এবং যারা ঢাকার বাইরে আছেন তারা পাখি পেয়ে যাবেন অনলি 12 থেকে 24 ঘন্টার মধ্যে। খুব সহজেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো টেনশন নাই। নিশ্চিন্তে আপনারা চাইলে আমাদের সেটআপ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর নিশ্চিন্তে আপনি আপনার যে টাকাটা আছে আমাদেরকে পেমেন্ট করতে পারেন। এইটুকু আশা দিতে পারি ইনশাল্লাহ আপনাদের টাকা কোনো মার যাবে না ইনশাল্লাহ। অনেকেই আছেন যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখেন, তারা কিন্তু হঠাৎ করে নতুনে আসার পরে মনে করেন যে ভাই টাকাটা দিলে মেরে দেবে কিনা, আমি তো আগে ফেসবুকে এরকম একজনকে টাকা দিছি মেরে দিছে। তো এরকম ঘটনা আসলে অনেকের সাথে ঘটে, যার কারণে অনেকেই প্রথমে টাকা দিতে চান না। তো তারা নিশ্চিন্তে পেমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনার এক পয়সাও মার যাবে না। আপনি আপনার পাখিটি খুব সুন্দরভাবে সুস্থ সবলভাবে আপনার কাছে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে ডিসপ্লেতে যে নাম্বার দুইটা দেওয়া আছে 01993854522 এবং 01307895351, এই দুইটা নাম্বারে যে কোনো একটি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে হবে। আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।